নমস্কার বন্ধুরা, সবার প্রথমে জানাই শুভ পয়লা বৈশাখের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আগামী দিনগুলোতে সবার জীবন আনন্দে ভরে উঠুক। বেশি কিছু কথা না বলে সোজা চলে যাব টুকির রান্নাঘরে। আজকে আমি শেয়ার করে নেব আপনাদের সাথে ফুলকপির তন্দুরি। ভীষণই ইউনিক একটি রেসিপি, যেটা বাইরে থেকে হবে ক্রিস্পি আর ভেতর থেকে একদম জুসি, আর এর মধ্যে tandoori ফ্লেভারটা পুরোটাই পাওয়া যাবে। রেসিপিটার বেস্ট পার্ট এটাই, তন্দুর ছাড়াই ফুলকপির তন্দুরি তৈরি হবে। ফুলকপির তন্দুরি বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা ফুলকপি। এখানে আমি ফুলকপির ফুলগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ফুলকপির নিচের দিকে যে ডাঁটার অংশটা আছে সেটা কিন্তু একটু লম্বা লম্বা রাখতে হবে। ফুলকপিগুলো কেটে আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ফুলকপিগুলোকে সেদ্ধ করার জন্য আমি গ্যাসের ওপর চাপিয়ে দিচ্ছি একটা কড়াই, আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলে অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন নুন আর অর্ধেকটা বা ওয়ান স্পুন পাতিলেবুর রস। ফুলকপিটা এভাবে যদি একবার ভাপিয়ে না হয়, ফুলকপির ভেতরে যদি কোনো পোকা থেকে থাকে তাহলে সেটা নষ্ট হয়ে যাবে। দেখুন, এখানে আমি ফুলকপির নিচের দিকে যে ডাঁটাটা আছে বেশ একটু লম্বা রেখেছি। জলটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তার মধ্যে আমি ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি, আর দু মিনিট মতো জলের মধ্যে ফুলকপিগুলোকে ভাপ দিয়ে নিচ্ছি। আর আরেক দিকে ম্যারিনেশনের জন্য ছোট্ট একটা স্টেপ করে নিচ্ছি, সেটা হচ্ছে দইয়ের মধ্যে যেহেতু অনেকটা পরিমাণে জল আছে, আমি নেটের সাহায্যে ছেঁকে হাংকাট বানিয়ে নিচ্ছি, মানে দইয়ের থেকে জলটাকে বের করে নিতে হবে। যদি আপনাদের কাছে হাংকাট থাকে তাহলে আপনারা হাংকাট ইউজ করবেন। দু মিনিট পর গ্যাস থেকে ফুলকপিগুলোকে আমি নামিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে জলটাকে ছেঁকে নিচ্ছি। আরেকদিকে একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি ফোর টেবিল স্পুন বেসন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে বেসনটাকে আমি একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোয় ততক্ষণ পর্যন্ত একটু ফ্রাই করে নিতে হবে। বেসনটা ফ্রাই হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর কালারটাও একটু চেঞ্জ হয়ে আসে। বেসনটা আমার ফ্রাই হয়ে গেছে, আমি এটাকে একটা প্লেটে সরিয়ে রাখছি।
ম্যারিনেটের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাচের বাটি, তার মধ্যে নিয়ে নিচ্ছি জল ঝরানো টক দই। এখানে কিন্তু গাঢ় দইয়েরই ব্যবহার করতে হবে। আর নিয়ে নিচ্ছি one table spoon chilli flakes, one table spoon কালো গোলমরিচের পাউডার, ওয়ান টেবিল স্পুন ভাজা জিরে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন আমচুর powder, one table spoon chaat masala, one spoon regular নুন, অর্ধেকটা পাতিলেবুর রস, আর দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন বেসন, থ্রি টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। এরপরে নিয়ে নিচ্ছি একটা তড়কা প্যান, সেখানে আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন বাটার। বাটারটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন কাসৌরি মেথি। বাটার আর কাসৌরি মেথি থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে সেটাকে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচের বাটিতে। এবার খুব ভালো করে মশলাগুলোকে মিক্স করে নিতে হবে। মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেলে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর কেটে নিচ্ছি একটা ক্যাপসিকাম। এভাবে কিউবের আকারে ক্যাপসিকামগুলোকে কেটে নিতে হবে। ক্যাপসিকামগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও আমি কিউবের মতো করে কেটে নিচ্ছি। চলে যাব নেক্সট স্টেপে। এবার মশলার মধ্যে সব কিছুকে একে একে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন ফুলকপির কোনো কোনা বাকি না থাকে বা পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছুকে খুব ভালো করে মশলা দিয়ে কোট করে নিতে হবে। এখানে আপনারা চাইলে চামচের পরিবর্তে হাত দিয়েও খুব ভালো করে মশলাগুলোকে মাখিয়ে নিতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। মশলাগুলো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার অ্যাকচুয়াল tandoori ফ্লেভার দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা চারকোল। খুব ভালো করে সেটাকে চারিদিক থেকে গরম করে নিচ্ছি।
চারকোলটাকে ঠিক এভাবে বাটির মাঝখানে রেখে দিচ্ছি আর ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ঘি। এরপর এটাকে ঢেকে রেখে দেবো মিনিমাম আধ ঘন্টার জন্য। যদি সম্ভব হয় আধ ঘন্টার থেকে যদি বেশি রাখেন তাহলে ফ্লেভারটাও আরও বেশি করে অ্যাড হবে। আধ ঘন্টা হয়ে গেছে। প্রথমে আমি চারকোল আর বাটিটাকে সরিয়ে রাখছি। দেখুন মাঝখানে বেশ জল বেরিয়ে এসছে ফুলকপি থেকে আর নুন থেকে। আবারও একবার খুব ভালো করে সব কিছুকে আমি মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এবার আমি স্কোয়ারের সাহায্যে একটা একটা করে গেঁথে নিচ্ছি সব কিছুকে। প্রথমে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, তারপর দিয়ে দিচ্ছি ফুলকপি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আবারও ঠিক এভাবেই রিপিট করছি, ক্যাপসিকাম, ফুলকপি এবং পেঁয়াজ। রেসিপিটা কিন্তু ভীষণই অসাধারণ হয়েছে, অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। এটা আপনারা স্টার্টার হিসাবে অথবা বিকেলে চায়ের সাথে অবশ্যই সার্ভ করতে পারেন। এবার আমি তন্দুরের কাজটা গ্যাসেই করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঠিক এভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ফুলকপিটাকে ডাইরেক্ট আগুনে সেঁকে নেব। যখন নাইনটি পারসেন্ট কুক হয়ে যাবে তখন আরেকটা কাজ করে নিতে হবে। একটা তড়কা প্যানে নিয়ে নিচ্ছি আরেকটু বাটার, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দুটোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে ফুলকপির ওপরে অল্প অল্প করে ব্রাশ করে নিতে হবে। চারিদিক থেকেই বাটারটা খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। তারপরে একদম হাই ফ্লেমে ফুলকপিগুলোকে ভালো করে সেঁকে নিতে হবে। আগুনের ওপরে ডাইরেক্ট সেঁকার কাজটা সার্ভ করার আগেই করে নিতে হবে, আর গরম গরম এটাকে পরিবেশন করতে হবে। এই কাজটা করতে দু থেকে তিন মিনিট সময় লাগবে। আর সবশেষে বাটার ব্রাশ করার পর থার্টি সেকেন্ডস ডাইরেক্ট হাই ফ্লেমে ফুলকপিগুলোকে সেঁকে নেবেন। আজকে তবে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবশেষে জানাই আবার শুভ পয়লা বৈশাখের আন্তরিক শুভেচ্ছা। টাটা।